পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি শহরে তিলোত্তমার ইস্যুতে সোমবার কাঁথি মহকুমা শাসক দপ্তরে বিজেপির ঘেরাও কর্মসূচি ঘিরে তুলকালাম। পুলিশের করা ব্যারিকেড ভেঙে এগিয়ে যায় বিজেপি কর্মী সমর্থকরা। এক পুলিশ কর্মী পায়ে চোট পান বলে জানা গেছে। পুলিশ তুমি উর্দি ছাড়ো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, এরকম স্লোগান চলতে থাকে। বিক্ষোভ কর্মসূচির পর সাংসদ সৌমেন্দু অধিকারী বলেন, সরকার তৃণমূলের, প্রশাসন তৃণমূলের, তারাই আবার বিচার চাইছে। সব প্রমাণ লোপাট করে সিবিআইকে বলছে তাড়াতাড়ি বিচার করো। মানুষ সব বুঝতে পারছে। তিলোত্তমার কাণ্ডের বিচার চেয়ে সাধারণ মানুষ পথে নামছে। তৃণমূলের মুখ আর মুখোশ মানুষ ধরে ফেলেছে। এদিন কাঁথির ভবতারিণী মন্দির থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়। কর্মসূচিতে অংশ নেন বিজেপির রাজ্য ও জেলা ও মণ্ডল নেতৃত্বরা।
গালে গালে বুক পেতেছি গুলি কর, বুক পেতেছি গুলি কর, বুক পেতেছি গুলি কর, বুক পেতেছি গুলি কর, বুক পেতেছি।
শান্তিপূর্ণ আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায়ের শেষ অস্ত্র বা তার শেষ ব্যবস্থা যাই বলুন, তিনি সম্পূর্ণরূপে পুলিশ নির্ভর আগেও ছিলেন, এখন তার দল বলে আর কিছু নেই, তার দলটা উঠে গেছে। তার দল এখন দুটো জিনিসের উপর দাঁড়িয়ে আছে, পুলিশ প্রশাসন আর আইপ্যাক। আর এদের দিয়ে তিনি চালাতে চাইছেন শান্তিপূর্ণ যে কোনো আন্দোলনকে দমানোর চেষ্টা। আজকে তো কলকাতায় জুনিয়র ডাক্তারবাবুরাও তো পথে নেমেছে, তারা লাগাতার তাদের কর্মসূচি, আমাদের তিলোত্তমার বিচার চেয়ে যে কর্মসূচি সেখানেও চলছে, সেখানেও লালবাজারে তাদেরকে বাধার মুখে পড়তে হচ্ছে। প্রতিটি ক্ষেত্রেই আমরা একই জিনিস দেখতে পাচ্ছি।
আন্দোলন করতে এসে বারংবার পুলিশের রোষানলে পড়তে হয়েছে এবং তার সাথে সাথে বিভিন্নভাবে তাদেরকে কেস দেওয়া হয়েছে। এবারেও কি সেই একই জিনিস পুনরাবৃত্তি ঘটবে নাকি না?
কেস দিলে দেবে, আমাদের তো ভগবান খেজুরি 5 নম্বর মণ্ডলের সভাপতি তপন মাইতি সহ আমাদের 15 জন কার্যকর্তা, তারা আজকেও তাদের বেল রিজেক্ট হয়েছে, সেটা আদালতের বিষয়। তারা শুক্রবার অবধি আবার তাদেরকে কাস্টডি হয়েছে। এখন পুলিশ তার যা ব্যবস্থা করার করছে। আর এখানে একজন চটি চাটা এসডিপিও আছেন, ক্যানিং থেকে এসছেন, তিনি এই কেস দিয়ে বেড়াচ্ছে সমস্ত জায়গায় যেখানে শান্তিপূর্ণ আন্দোলন, পথ অবরোধ বা আমাদের বিক্ষোভ কর্মসূচি যাই হচ্ছে, সেখানে কেস দিয়ে বেড়াচ্ছে। তিনি কেস দিয়ে বেড়ান, তাকে অনেকদিন তো চাকরি করতে হবে, এটা তিনি মাথায় রাখেন।
তাও কি কণ্ঠরোধ দেওয়ার একটা প্রবণতা দেখা যাচ্ছে।
আপনাদের মনে হয় পশ্চিমবঙ্গে গণতান্ত্রিক কোনো ব্যবস্থা আছে? কথা বলার কোনো জায়গা, মানুষের গণতান্ত্রিক কোনো পরিবেশ এখানে রয়েছে? এখানে প্রতিটি ক্ষেত্রেই তো মানুষের কণ্ঠকে দমন পীড়ন করার একটা ব্যবস্থা মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছে।
দেখা যাচ্ছে রাজ্যে আজকে মুখ্যমন্ত্রী বিল আনতে চলেছেন 15 দিনের মধ্যে তাদের আইন যাতে শাস্তি হয়, সেটাকে আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, দেশের মধ্যে যথাযথ ব্যবস্থা ধর্ষণ এবং খুন এবং এই ধরনের ঘৃণ্য অপরাধের জন্য ব্যবস্থা রয়েছে এবং যে দুটি চিঠি উনি প্রধানমন্ত্রীকে লিখেছিলেন এবং তার আমাদের শিশু ও নারী কল্যাণ মন্ত্রী তার জবাব দিয়েছেন, তারপর আর মুখ্যমন্ত্রী বাড়ি থেকে বেরিয়ে কথা বলাই তো উচিত নয়। কিন্তু তার ওই কেন্দ্রীয় মন্ত্রীর চিঠিতেই স্পষ্ট হয়ে গেছে পশ্চিমবঙ্গে কীভাবে ফাস্ট ট্র্যাক আদালত গঠনের নামে যে ভাঁওতাবাজি করা হয়েছে, যে স্পেশাল ফাস্ট ট্র্যাক গঠন করার কথা ছিল সেগুলিকে না করে যত্রতত্র নানাবিধ ফাস্ট ট্র্যাক কোর্ট করা হচ্ছে। অথচ এই ধরনের যে ঘৃণ্য অপরাধ, হিনিয়াস ক্রাইম, তার জন্য যে স্পেশাল ফাস্ট ট্র্যাক কোর্ট করার কথা ছিল সেটা অতি অল্প সংখ্যায় আমাদের রাজ্যে হয়েছে। অতএব ব্যর্থ মুখ্যমন্ত্রী, ব্যর্থ স্বাস্থ্যমন্ত্রী, ব্যর্থতার সরকার।
আরজিকর কাণ্ডে সিবিআই এর ব্যর্থতা নিয়ে আগামী 4 তারিখ তৃণমূল মাঠে নামছে।
দেখুন, গত 9 তারিখ রাত্রে ওই ঘটনার পরে, ওই বর্বরোচিত ঘটনার পরে, নারকীয় ঘটনার পরে 14 তারিখ সন্ধ্যা অবধি যে কাণ্ড কারখানা ওই গুণধর সন্দীপ ঘোষ সহ তার চেলারা করেছেন, কলকাতা পুলিশের লজ্জা কমিশনার বিনীত গোয়েল সমস্ত তথ্য প্রমাণকে লুট করার কাজটা, লোপাট করার কাজটা করেছেন 14 তারিখ সন্ধ্যা অবধি। তারপরে 14 তারিখ যখন সারা রাজ্য পথে নামলো, রিক্লেম দি নাইট বলে মহিলারা আমাদেরকে, নারীরা আমাদের সেখানে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিলেন, তখন মধ্যরাতে আরজি করে হামলা হলো এবং সেমিনার হলটি কোথায় ওই দুষ্কৃতকারীরা খুঁজছিল এবং দুষ্কৃতকারীরা কারা তা আপনারা সকলেই টিভিতে দেখেছেন। কারা বেলেঘাটার ওই আশেপাশের এলাকা থেকে, খালপাড় থেকে কারা এসেছিল, কাদেরকে জড়ো করা হয়েছিল, কাদেরকে গাড়ি করে আনার ব্যবস্থা হয়েছিল, কেন পুলিশ ওই রাত্রে বাথরুমের ভেতর গিয়ে রুগীদের খাটের তলায় গিয়ে লুকোচ্ছিল, যথেষ্ট সংখ্যক পুলিশ থাকা সত্ত্বেও কেন ওই মবকে ছেড়ে রাখা হলো? সব নষ্ট করার পরে আজকে সিবিআইয়ের উপর দোষারোপ করা হচ্ছে। আমার বিশ্বাস, ক্রাইম নেভার পেজ, ইংরেজিতে কথা আছে, আপনি অপরাধ করে কখনোই পার পেতে পারবেন না এবং সিবিআই সঠিক তদন্ত করে যারা কালপ্রিট, যারা সমস্ত এই নারকীয় ঘটনা সরাসরি ঘটিয়েছে এবং এই ঘটনাকে যারা দ্রুততার সঙ্গে যারা দেহকে সৎকার করার কাজ করেছে, বাবা মাকে 3 ঘন্টার বেশি অপেক্ষারত রেখেছে, বারে বারে নাকি চাদর বদল করা হয়েছে এবং যেভাবে দ্রুততার সঙ্গে কলকাতা পুলিশের একজন ডিসির উপস্থিতিতে, ওসির উপস্থিতিতে সেখানে নিয়ে গিয়ে তার শেষকৃত্য সম্পন্ন করা হয়েছে যাতে দ্বিতীয়বার তার ময়না তদন্ত না হতে পারে, এ তদন্ত করে সিবিআই নিশ্চিতভাবে এর শেষ করবে।
নির্যাতিতার যে যিনি মূল দোষী যে তার বিচার কি পাওয়া যাবে আদতে? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সাধারণ মানুষের মধ্যে।
মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য 24 দিন হয়েছিল রিজিওনাল কাণ্ড, আপনারা যারা সাংবাদিকতা করেন তারা জানেন। 24 দিনের মাথায় সেই মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যকে রিজিওনাল কাণ্ডে প্রসূন বন্দ্যোপাধ্যায়কে কিন্তু পদত্যাগ করতে বাধ্য করিয়েছিলেন। আজকে আমরা 24 দিন অতিক্রান্ত হয়েছি, এখনো বিনীত গোয়েল তার চেয়ারে বসে আছেন। শাসক এইটাই কি মেসেজ দিতে চাইছেন যে শাসক শাসকের মতন করে কাকে চেয়ারে রাখবে কাকে রাখবে না, সেটাই যদি নির্ধারণ করেন তাহলে সিপিএম যেমন আর ফিরতে পারেনি, বামফ্রন্ট সরকার যেমন আর ফিরতে পারেনি, তেমনই কিন্তু তৃণমূল সরকার এই 26 সালের আগেই যে তাদের যে বিদায় বাজনা যে বেজে যাবে সেইটাই আজকে পুজোর দামামা বেজে যাচ্ছে। যারা প্যান্ডেলওয়ালা আছে, যারা ডেকোরেটর আছেন, তারা কিন্তু পুজো প্যান্ডেলের জন্য কিন্তু বায়না পাচ্ছে না, তারা কিন্তু ধর্ণা মঞ্চের জন্য বায়না পাচ্ছে। আজকে সামনে দুর্গাপূজা, পশ্চিমবঙ্গের শারদীয় উৎসব, যেখানে বাংলার ঘরে ঘরে মায়েরা বোনেরা বাবা মার কাছ থেকে জামা চায়, জুতো চায়, এখন তাদের মুখের প্রত্যেকের স্লোগান একটাই যে জাস্টিস ফর আরজিকর। তারা কিন্তু জামার জুতোর চাইছে না, তারা কিন্তু চাইছে বাংলার মেয়ের ওই তিলোত্তমার বিচারটা চাইছে। কোথায় নিয়ে গেছে একটা মমতা ব্যানার্জির সরকার বাংলাটাকে, যেখানটায় মেয়েরা এগিয়ে বাংলা বলে, যেখানটায় বাংলা বাংলার মেয়েকে চেয়েছিল বলে 243টা আসনে যিনি বলেছিলেন আমি একাই প্রার্থী, আমাকে দেখেই ভোটটা দিবেন, তাহলে এই যে আরজিকরের যে ঘটনাটা ঘটলো তার দায়ও কিন্তু মমতা ব্যানার্জির পরে। আজকে তিনি এক গালে মুখ্যমন্ত্রী, এক গালে স্বাস্থ্যমন্ত্রী, এক গালে পুলিশ মন্ত্রী, যদি তিনি সবটা যদি কন্ট্রোল করেন তাহলে ইতিমধ্যে তারই কিন্তু পদত্যাগ করাটা দরকার। এবং তারই যে পদত্যাগ হলে আর তথ্য প্রমাণ যারা সিবিআইকে দোষারোপ করছেন তার আগে তো সব তথ্য প্রমাণ তো লোপাট তো করেই তো দিয়েছে, একদম পরিষ্কার করে। রান্নাঘরকে যেমন আমরা রান্নাবান্না করার পর মায়েরা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন করি, খুনের পরে কিন্তু সে সেমিনার রুমটাকে একদম ধোয়া মোছা করে পরিষ্কার করে দেওয়া হয়েছে। এখন তো সিবিআইয়ের উপর দোষারোপ করে তো কোনো লাভ নেই। মুখ্যমন্ত্রী খুব পাকা হাতের খেলোয়াড়। 2001-এ যখন সিপিএম সরকার ছিল তখন আমরা সৌমিত্র বিশ্বাস সেই আরজি করেই কিন্তু আত্মহত্যা করেছিল। 2023 সালে পৌলমী দে আত্মহত্যা করেছিল। আসলে আরজি করে হয়টা কি? সেখানে কি চিকিৎসা হয় নাকি চিকিৎসকের কি এমন কাণ্ড কারখানা হয় যে চিকিৎসকরা জানতে পেরে গেলে তাদেরকে সুসাইড করতে হয়? কোথায় বর্ধমান থেকে ডাক্তাররা চলে আসছে, এসএসকেএম থেকে ডাক্তাররা চলে আসছে, অথচ নির্যাতিতার বাবা মারা জানতে পারছে না, তাদেরকে বলা হচ্ছে আত্মহত্যা হচ্ছে। এটা আমরা পশ্চিমবঙ্গে বসবাস করি, বাংলা বাংলার মেয়েকে চেয়ে একটা নির্বাচনে একটা সরকার দাঁড়িয়েছিল। খুব ঘেন্না হচ্ছে যেখানে যেখানে সামনে মায়ের দুর্গার কুমারটুলিতে মায়ের প্রতিমা গড়া হচ্ছে, সেখানটা প্রত্যেকটা বাড়ির মেয়েদের তাদেরকে দুমড়ে মুচড়ে মেরে তাদেরকে মর্গে পাঠিয়ে দেওয়া হচ্ছে। সবাইকে নমস্কার, ধন্যবাদ।